শিল্পী মিলে একটা গজল বার করেছিলাম, আমার চ্যানেলে আপনারা দেখবেন, M D Imran official YouTube channel আপনারা দেখবেন। সে গজলটি ফরমাইশ ছোট্ট আকারে গাইবো। আর একজন মা, তিনি একটা কাগজ আমাকে লিখে দিয়েছেন, মা দিয়েছেন না ভাই, একটা মহিলা, একজন মা দিয়েছে, সেটা হচ্ছে তানার ভাইয়ের নাম হচ্ছে ইমরান গাজী, গত একুশে আগস্ট ইন্তেকাল করেছেন, তার জন্য একটু দোয়া করতে, দোয়া ইনশাআল্লাহ আমরা তাবারুক দেওয়ার পর একটু ছোট্ট করে আখির মোনাজাত করব, দুনিয়া এবং আখিরাতের ভালাইয়ের উদ্দেশ্যে আমরা ইনশাআল্লাহ আখির মোনাজাত একটুখানি করব। তার আগে ছোট্ট আকারে সেই গজলটি আমি আপনাদের সম্মুখে গিয়ে দিচ্ছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আর জি কল নিয়ে সে গজলটি রেডি বাবা? একটু লং থাকবে হালকা।
বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার, রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে গেল নিষ্পাপ দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার, রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে ছিল নিষ্পাপ দেহ তার। আসিফানের ভায়া এভাবেই কেঁদে যায় রক্ত ছড়িয়ে চোখে বারবার, হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ, মুখে মুখে একটাই চিৎকার, Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করের আর্তনাদ, জানি না কেমন করে বন্দি বাঁচার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এই হৃদয় শ্বাস শ্বাস পাতায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস, রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো কারে বলো বিশ্বাস। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুঙ্কার, Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. খবরের শিরোনামে ধর্ষিতা বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক, শুনেছি আইনের চোখ বাঁধা থাকে তাই বুঝি নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়ে এসেছে ধর্ষকের জেল খোলা, কখনো রাজার দেশে মন্ত্রী নেতা এসে বলে বলিয়ে দেয় মালা, ওরা একা নই লজ্জিত লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার, ফাঁসি চাই রাজপথে দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার। Justice for R G Kar, justice for R G Kar,
justice for
যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি সেই নারীকেই করো ধর্ষণ। ওরে ভাই নার দল কি করে পারলে বল করতে এমন নির্যাতন? তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে যেই বোন, বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, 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 justice for R G Kar.